Welcome. Mental hygiene এবং Mental health, সেখান থেকে এক ডজন প্রশ্ন থাকবে আজকে, একদম গুণে এক ডজন। শুধু এই অধ্যায় থেকে একটি মক টেস্ট হবে। দেখবো আমাদের মেন্টাল স্ট্রেংথ কতটা ঠিকঠাক আছে। এই মুহূর্তে তো নার্ভটাকে সতেজ রাখা সবচেয়ে বেশি দরকার, তো সেই জায়গায় Mental hygiene থেকে এক ডজন গল্প আমাদের সাথে, এক ডজন প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্ন, কথা না বাড়ি স্ক্রিনে আসছে। প্রশ্নটা বড়, দুবারে প্রশ্নটা পুরোটা পাবো। স্টেটমেন্টটা, এক ব্যক্তি বাইরে যাবার সময় ঘরে যথাযথ তালা লাগিয়েছে, কিছু দূরে যাওয়ার পর মনে হলো তালা লাগাতে ভুলে গেছে, সেই কারণে পুনরায় গিয়ে তালা লাগিয়েছে কিনা তা পরীক্ষা করে এই কাজটি সে পুনরায় এবং পুনরায় করে। এই ব্যক্তি যে মানসিক ব্যাধিতে আক্রান্ত তা হলো option A phobia, option B compulsive, option C obsessive, উপরের কোনোটিই নয়। কি হবে? কোনো ব্যক্তি বারবার তালা লাগিয়ে, আমি এই উদাহরণটা দিয়েই পড়িয়েছিলাম, এটা তোমরা পারবে, এটা আমি নিশ্চিত। 2 নম্বর, লাস্টে উত্তরগুলোর যেমন বলি শেষে উত্তরগুলো থাকবে, তোমরা মিলিয়ে নেবে। ব্যক্তিত্ব বিশৃঙ্খলা, বাঙালি ইংরেজি ভালো বোঝে, পার্সোনালিটি ডিসঅর্ডার। ব্যক্তিত্ব বিশৃঙ্খলা DSM-4 এর কোন অ্যাক্সিসের অন্তর্গত, কোন অক্ষে আছে? Option A axis 1, option B axis 4, option C axis 2, option D axis 3। অর্থাৎ পার্সোনালিটি ডিসঅর্ডার এটা DSM-4 1994 এর কোথায় আছে? Axis 1, axis 4, axis 2, axis 3। এটা কমন জিনিস, পারবে না এমন কেউ হয়তো নেই, তাও ঝালিয়ে নেওয়া, আমাদের মক টেস্ট মানে ঝালিয়ে নেওয়া। নেক্সট, মনসমীক্ষা পড়িয়েছি, মনসমীক্ষা সাইকোঅ্যানালিটিক্যাল থিওরি। মনসমীক্ষার জনক হলেন option A Joseph Breuer, Spencer, option C Anna Freud, option D Sigmund বা সিগমুন্ড ফ্রয়েড। কে হবে মনসমীক্ষণ তত্ত্বের জনক? এ তো আমাদের এডুকেশন সব ছেলেমেয়েরা, আর তোমাদের যা প্রিপারেশন খুব ভালো জানো। দেখো নেক্সট, সামাজিক ব্যাধির কোন ধরনের চিকিৎসায় অবাধ অনুষঙ্গ ব্যবহার করা হয়? এটা সামাজিক ব্যাধি হবে, এটা মানসিক ব্যাধি হবে, এটা আমার বলার ক্ষেত্রে ভুল হয়েছে। ব্যাধির কোন ধরনের চিকিৎসায় অবাধ অনুষঙ্গ ব্যবহার করা হয়? একটু ছোট্ট কারেকশন, কিন্তু আমি আর এডিটিং ফেডিটিং এসব আমার দ্বারা হবে না এত কিছু, তোমার কোনটা মানসিক ব্যাধি হবে। ওকে, অবাধ অনুষঙ্গ কোথায় ব্যবহার করা হয়? অপশন এ আচরণ পরিবর্তনের চিকিৎসা, মনসমীক্ষা চিকিৎসা, কথোপকথন চিকিৎসা, সম্মোহন চিকিৎসা। কোথায় তোমার যে অবাধ অনুষঙ্গ, ফ্রি অ্যাসোসিয়েশন যে পদ্ধতিটা আছে সেটা ব্যবহার করা হয় কোথায় সেটা বলো। তোমরা এতক্ষণ উত্তর জেনে গেছো, নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। নেক্সট, মানসিক স্বাস্থ্যবিজ্ঞানের আন্দোলনের কারণ হলো, মানসিক স্বাস্থ্যবিজ্ঞান আন্দোলন শুরু হয়েছিল একটা সময়, মেন্টাল হাইজিন পড়াতে যেয়ে আমি কিন্তু এই ঘটনাটা বলেছি পুরোটা গল্পের ছলে। কারণ এ মানসিক ব্যাধিগ্রস্ত ব্যক্তিদের প্রতি অমানবিক অত্যাচার, বি মানসিক ব্যাধি সম্পর্কে জনগণের সচেতনতা, সি মন সম্পর্কে ফ্রয়েডের ধারণা, ডি উপরের সবগুলি। কি হবে ভালো করে দেখো, মানসিক স্বাস্থ্য বিজ্ঞান আন্দোলনটা কেন হয়েছিল? মানসিক ব্যাধিগ্রস্ত ব্যক্তিদের সাথে অমানবিক অত্যাচার, মানসিক ব্যাধি সম্পর্কে জনগণের সচেতনতা, মন সম্পর্কে ফ্রয়েডের ধারণা, না উপরের সবগুলি? কোনটা হবে ঠিক করো। নেক্সট, নিচের কোনটি সঠিক? চারটে অপশনের মধ্যে কোনটা ঠিক? এ মানসিক স্বাস্থ্যবিদ্যা হলো প্রক্রিয়া এবং মানসিক স্বাস্থ্য হলো ফল, এটা। বি মানসিক স্বাস্থ্য হলো প্রক্রিয়া এবং মানসিক স্বাস্থ্যবিদ্যা হলো প্রক্রিয়া, দুটোই প্রক্রিয়া বলেছি, বুঝতে হবে কিন্তু। অপশন সি মানসিক স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্যবিদ্যা উভয়ের মধ্যে কোনো পার্থক্য নেই, দুটো একই। অপশন ডি মানসিক স্বাস্থ্যবিদ্যা এবং মানসিক স্বাস্থ্য উভয়ের মধ্যে কোনো সম্পর্ক নেই। দারুণ প্রশ্ন কিন্তু, মনে হচ্ছে খুব সহজ, পারবে তোমরা 200% শিওর আমি। এর মধ্যে কোনটা ঠিক, মানে এই স্টেটমেন্টটা কোনটা সঠিক। নেক্সট, অভিসঞ্চালন ট্রান্সফরমেশন যেটা ছিল, অভিসঞ্চালন পদ্ধতির উদ্ভাবক হলেন Schafer, B Hadfield, C পিয়াজে, D Freud. কে অভিসঞ্চালনমূলক পদ্ধতির প্রবর্তক? শিক্ষার্থীর একটি ঘুমজনিত অসঙ্গতি, স্লিপ ডিসঅর্ডার কোনটা এর মধ্যে, উদাহরণ কোনটা? ইনসোমনিয়া, স্টাটারিং, ট্রান্সি, অ্যানোরক্সিয়া। এর মধ্যে কোনটা শিক্ষার্থীর স্লিপ ডিসঅর্ডারের মধ্যে পড়ছে, ঘুমজনিত সমস্যা বের করো। নেক্সট, 1890, 1890, এটা সম্ভবত একটু সালটা ভুল হচ্ছে বোধহয়, 1980 হবে। যাই হোক, খ্রিস্টাব্দে আমেরিকায় মানসিক, মানে তার এই সময়ের আগে পর্যন্ত মানসিক অপসঙ্গতিকে কি বলা হতো 1980-র আগে অবধি? ইডিওসি, বি হচ্ছে ইসিওকি, আর হচ্ছে সি আছে দেখো ডিহোসিওই, এবং ডি হচ্ছে বাবা এর উচ্চারণ করা সিকিল। কি হবে এটা কিন্তু ক্লাসে আমি বলেছি, পারবে তোমরা। নেক্সট, অপসঙ্গতিমূলক আচরণের একটি দৈহিক লক্ষণ। অপসঙ্গতিমূলক আচরণের একটি দৈহিক ফিজিক্যাল লক্ষণ বলতে হবে। আক্রমণধর্মী, বি মিথ্যে কথা বলা, সি আঙুল মটকানো, ডি এর কোনোটি নেই। এটাও পারবে তোমরা। আঙুর ফল টক, আঙুর ফল টক এটি ড্যাশ ধরনের অভিযোজন কৌশলের উদাহরণ। আঙুর ফল টক এটি ড্যাশ ধরনের অভিযোজন কৌশলের উদাহরণ। বলো তো আঙুর ফলটাকে এটা কোন ধরনের অভিযোগ? অপশন এ অপব্যাখ্যান, অপশন বি অভেদীকরণ, অপশন সি অবদমন, অপশন ডি পরিপূরক। এটা তোমরা পারবে, বলো কোনটা হবে। নেক্সট, এটাই লাস্ট। একজন ছাত্র পড়াশোনার দুর্বল, কিন্তু সে খেলাধুলায় উৎকর্ষতার মাধ্যমে সকলের দৃষ্টি আকর্ষণ করছে, এটি কোন ধরনের অভিযোজন কৌশল? খেলাধুলা, পড়াশোনায় দুর্বল কিন্তু খেলাধুলার মাধ্যমে সকলের দৃষ্টি আকর্ষণ করছে, সে ওখানে ভালো পারফরমেন্স করছে, এটি কোন ধরনের অভিযোজন কৌশল? অপশন এ অপব্যাখ্যান, অপশন বি অভেদীকরণ, অপশন সি প্রতিক্ষেপণ, অপশন ডি পরিপূরণ। এতক্ষণ হয়ে গেছে তোমাদের উত্তর, এটা কোনটা হবে জানাও। এবারে আমি পরপর উত্তরগুলোতে আসছি। তাহলে প্রথম প্রশ্নটা যেটা ছিল যে এক ব্যক্তি বারবার সে তালা লাগাচ্ছে, তাহলে এটা কোন ধরনের, একই কাজ সে বারবার করছে, কনফিডেন্স লেভেল, এটা আমরা জানি অপশন বি হবে, এটা হচ্ছে এটা তোমার যে কম্পালসিভ, কম্পালসিভ, এটা অপশন বি। নেক্সট ছিল কি যে তোমার যে ব্যক্তিত্ব বিশৃঙ্খলা DSM-4 এর কোন অ্যাক্সিসের অন্তর্গত, কোন অ্যাক্সিস? ব্যক্তিত্ব পার্সোনালিটি ডিসঅর্ডার, এটা আছে অ্যাক্সিস 2, তাহলে অপশন সি হবে অ্যাক্সিস 2 এর ক্ষেত্রে এটা প্রযোজ্য। নেক্সট, মনোসমীক্ষার জনক হলেন, এটা অবশ্যই আমরা জানি Sigmund Freud, Sigmund Freud, option D হবে এটা। তারপর সামাজিক ব্যাধির কোন ধরনের চিকিৎসায় অবাধ অনুষঙ্গ ব্যবহার করা হয়? অবাধ অনুষঙ্গ বা মুক্ত অনুষঙ্গ যেটা ফ্রি অ্যাসোসিয়েশন, এটা বলেছি আমরা জানি মনোসমীক্ষা পদ্ধতি, সাইকোঅ্যানালিটিক যে থিওরি আমরা পড়েছি ফ্রয়েডের, সেখানেই এটা ব্যবহার করা হয়। নেক্সট, মানসিক স্বাস্থ্য বিজ্ঞানের আন্দোলনের প্রধান কারণ কি? প্রথম এ বলেছিলাম মানসিক বিকারগ্রস্ত ব্যক্তিদের প্রতি অমানবিক অত্যাচার, এটা তো ঠিক, অত্যাচার হতো সেই সময়। মানসিক ব্যাধি সম্পর্কে জনগণের সচেতনতা এবার ধীরে ধীরে সচেতনতা বাড়তে লাগলো, আর এই সময়ই ঘিয়ে আগুনে ঘি ঢাললো কে? মন সম্পর্কে ফ্রয়েডীয় তত্ত্বটা যখন আসলো, অর্থাৎ সবগুলো এগুলো সম্বন্ধে মন সম্বন্ধে মানুষ জানতে পারলো, তার কাজ আসলো। নেক্সট, নিচের কোনটি সঠিক? মানসিক স্বাস্থ্যবিদ্যা হলো প্রক্রিয়া ও মানসিক স্বাস্থ্য হলো তার ফল, এটাই তো সঠিক। মানসিক স্বাস্থ্য বিজ্ঞান একটি প্রক্রিয়া এবং তার ফল কি পাচ্ছে? মানুষের স্বাস্থ্য ভালো হচ্ছে। তারপরেগুলো দেখো, মানসিক স্বাস্থ্য প্রক্রিয়া স্বাস্থ্যবিদ্যা প্রক্রিয়া, সেটা হতে পারে না। মানসিক স্বাস্থ্য আর মানসিক স্বাস্থ্যবিদ্যার মধ্যে কোনো পার্থক্যই নেই, সেটা হতে পারে না। মানসিক স্বাস্থ্যবিদ্যা আর মানসিক স্বাস্থ্য উভয়ের সাথে কোনো সম্পর্কই নেই, সেটাও তো হতে পারে না। তাহলে ওইটাই হবে প্রথমটা। অভিসঞ্চার পদ্ধতির উদ্ভাবক কি? Option D Freud. কেন ফ্রয়েড? ফ্রয়েডের যদি আমরা সাইকোঅ্যানালিটিক্যাল থিওরি দেখি, তার 2 নম্বরেই ছিল ফ্রি অ্যাসোসিয়েশন, চারটে পদ্ধতির মধ্যে 2 নম্বরে ছিল অভিসঞ্চার ট্রান্সফরমেশন, এটা আমরা কিন্তু বলেছি। সেটা পজিটিভ একটা হয়, নেগেটিভ একটা হয়। পজিটিভ বন্ধু ভেবে যিনি সমীক্ষক থাকে তাকে সব বলে, নেগেটিভ হচ্ছে তাকে শত্রু ভেবে গালিগালাজ করে হোক সব মনের কথা খুলে বলে। এইটা। শিক্ষার্থী একটি ঘুমজনিত অসঙ্গতির উদাহরণ কোনটা? এই যে ইনসোমনিয়া, সেই দিনের বেলা তো বেলা ঘুমিয়ে পড়ছে, এই ধরনের একটা ব্যাপার, এটা হচ্ছে শিক্ষার্থীর একটা স্লিপ ডিসঅর্ডার। নেক্সট, 1980-তে আমেরিকায় মানসিক অপসঙ্গতি, তার আগে কি বলতো? ইডিওসি, আইডিওসি বা ইডিওসি বলা হতো, অপশন এ। নেক্সট, অপসঙ্গতিমূলক আচরণের একটি দৈহিক লক্ষণ কোনটা? আক্রমণধর্মিতা, মিথ্যে কথা বলা, আঙ্গুল মটকানো। এর কোন দৈহিক লক্ষণ আঙ্গুল মটকানো, অকারণে বারবার সারাদিন আঙ্গুল মটাচ্ছে, এটাও কিন্তু একটা ডিসঅর্ডারের মধ্যে পড়ে যাচ্ছে তখন, অপসঙ্গতিমূলক ম্যাল অ্যাডজাস্টমেন্ট ডিসঅর্ডার না, সরি ম্যাল অ্যাডজাস্টমেন্ট। আঙুর ফল টক, এটি কোন ধরনের অভিযোজন? এটা অপব্যাখ্যান। যখন আমি পেলাম না, ও এটা আমার না পেয়েই ভালো হয়েছে, ঠিকই আছে, অর্থাৎ এটা হচ্ছে একটা অপব্যাখ্যান। লাস্ট, একজন ছাত্র পড়াশোনায় দুর্বল কিন্তু সে খেলাধুলা উৎকর্ষতার মাধ্যমে সকলের দৃষ্টি আকর্ষণ করছে, এটি কোন ধরনের অভিযোজনের কৌশল? এটি এক প্রকার পরিপূরণ। একটা দুর্বলতা আমি অন্য একটি আমার শক্তিশালী স্ট্রং জায়গা দিয়ে যখন পূরণ করছি সেটা হচ্ছে পরিপূরণ। মাত্র এক ডজন প্রশ্ন, 12টা। আমরা যেমন মক টেস্ট আসছি বড় বড়, পরে 60 নম্বরের মক টেস্ট আমরা নিয়ে আসবো, ছোট ছোট সেকশনে আমরা স্ট্রং দিকগুলো বা স্ট্রং দিকগুলো একবার মিলিয়ে নিই, কোনো চাপ নেই। কটা প্রশ্ন হলো, প্রশ্নগুলো কেমন, কোনো মতামত, উত্তর সংক্রান্ত কোনো ভুল ভ্রান্তি আমার থেকে থাকলে সবটা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করো কিন্তু। ধন্যবাদ।